হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজ আমরা লন লাভ ম্যাচ খেলতে চলেছি। তো দেখা যাক আমরা কতটা কিল করতে পারি। তো গাইস, আপনারা যারা নতুন আছে আমার চ্যানেলে, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, তো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো আমরা ম্যাচের মধ্যে প্রবেশ করছি, একটু সময় লাগছে, জানি না কিছুদিন ধরে আমাদের নেটে অনেক প্রবলেম দিচ্ছে। তো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের নেটে কোনো সমস্যা দিচ্ছে কিনা। তো ম্যাচ শুরু হয়ে গেছে। তো দেখবো সামনে এনিমি কি এনিমি নেট নাই নাকি? না, এনিমি নেট চলে গেছে। আসলে আমরা দেখতে পাচ্ছেন দুইশো তিনশো এরকম করে নেট আসছে একবার করে। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের এরকম সমস্যা হচ্ছে কিনা, নেটের সমস্যা দিচ্ছে কিনা। তো আমার আর একটা ম্যাচ স্টার্ট দিলাম, আশা করছি নেট আসবে ফের আবার। তো গাইস দেখতে পাচ্ছেন আমার নাইনটি নাইন হয়ে গেছে নেট। তো নেটওয়ার্ক অটো রিসার্চ প্রবলেম এটা দেখাচ্ছে। তো গাইস দেখছেন গাইস অটো করছে, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে আসছে নেট। গাইস নেট পাঁচশো উপরে। তো মনে হয় হয়তো নেট চলে এসেছে। তো দেখা যাক, নেট চলে এসেছে। খা খা খা, বেঁচে গেল গাইস। তো অন ট্যাপ মারার চেষ্টা করছি, তো না লাগলো না, ড্যামেজ লাগলো, সে আমাকে ড্যামেজ দিয়েছে। তো আমরা দেখি উপর থেকে ভাই গাইস গাইস লাগে না লাগে না, তো ভাই বডি শটে উড়িয়ে দিল। আমার মোবাইলে প্রচুর হ্যাং করছে, তো গেম খেলতে একটু অসুবিধা হচ্ছে, তো তাই খেলতে পারছি না। তো ভাই আমার পি নাইনটি ভালো চলে, তো দেখা যাক পি নাইনটি খেলতে পারি। তো দেখা যাক সে পারে কি না, না আমি পারি। তো ভাই আমার ফোনে প্রচুর ল্যাগ করছে, তার জন্য গেম প্লে ভালো করে করতে পারছি। দেখতে পাচ্ছেন যে মোবাইল কত ল্যাগ করছে। তো দেখা যাক। ভাই ফোন প্রচুর ল্যাগ করছে, এই জন্য ভালোভাবে গেম প্লে করতে পারছি না, নাহলে ওকে দেখিয়ে দিতাম। এ ভাই কি মেসেজ করে, মেসেজের জন্য বেশি ফোন হ্যাং করছে। ও ভাই দেখা যাক সামনে যাই। ও ভাই উপর থেকে চলে এসেছে। ও ভাই ভাই ড্যামেজ ড্যামেজ ফুল ড্যামেজ করলো। বেশ ভাই ফোন এত হ্যাং করলে কি আর হয়, ফোন এত হ্যাং করলে হয়, ছি ভাই।
তো গাইস এবার ওই গান নেবে, তো দেখা যাক কি গান লাই। আশা করছি হুড পিকার ডেজার্ট নেবে, তো তাহলে ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলা ভালো হবে। ভাই থমসন আর ট্রোগান লেগেছে। ও গাইস থমসন ভালো চালাতে দেখতে পা দেখি চালাতে পারছি নাকি। তো গাইস মনে হয় আমার দিকে চলে গেছে, তো আমি আমার দিকে যাই। ভাই ওকে দেখতে পেয়ে নিয়েছে, আমার সামনে আছে, এই সাইডে গেল। তো আর এখন পিছন নিবো এবং পিছন থেকে অ্যাটাক করবো। তো ড্যামে প্রথমের দিকে গুলি ছুড়ে তাকে এদিকে পাঠালাম। এবার আমি ওর পিছন দিকে পিছন থেকে গিয়ে আক্রমণ করবো ওকে। তো দেখি ভাই ও ফের ওদিকে চলে গেছে, এবার ড্যামেজ করবো। ও ভাই একটা লাল লেগেছে, তো রাশ মারবো। তো দেখি এ ভাই কী হলো ভাই, আমার ফোন কী হয়েছে? এ ভাই এ ভাই ইয়ে ভাই ফুল ড্যামেজ এত ভাই নেট নাই ভাই, নেট নাই, একবারে নাইনটি নাইন। আমি তো এতটা ওকে ড্যামেজ দিলাম, কিছু হলো না কে। আমার ফোন নেট নাইনটি নাইন হয়ে গেছে ভাই। এটা লাস্ট ম্যাচ, জিতলে জিততে পারি, নয়তো ম্যাচ হেরে যাবো। তো যাই টোকন নিয়ে একদম রাশ মেরে দেবো একবার সরাসরি তার সামনে। তো সে ওখানে আছে মনে হয়। তো ভাই ও ভাই টোকন টোকন ইয়ে ভাই ইয়ে এবার থমসনের দেবো, এবার থমসনের জাতা। তো থমসনের ড্যামেজ ড্যামেজ ড্যামেজ। এ ভাই এ ভাই আমার নেট, ভাই আমার ফোন হ্যাং করছে। এ ভাই নেট পাঁচশোর উপরে চলে গেছে ভাই, net ninety nine, net ninety nine হলো, ওকে দেখিয়ে দিতাম গাইস। তো গাইস ম্যাচটা হেরে গেলাম। তো অবশ্যই সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।